এটা রেট পড়বো আপনার দুইশো সত্তর টাকা।
হবে না দুশো সত্তর টাকা। সাথে কি বক্স থাকবে?
জি, বক্স থাকবে সাথে, সাথে বক্স থাকবে।
এটার সাথে বক্স থাকবে। এটা একুশ চব্বিশ, দুইটা কালার হবে, চব্বিশ ত্রিশ না, আট নয়টা ডিজাইন হবে না?
জি, চব্বিশ তিরিশ। হ্যাঁ, প্রত্যেকটারই দুইটা কালার হবে, লাল কফি।
আচ্ছা, কালার কালার দুইটি হবে, লাল এবং কফির মধ্যে এখানে আছে।
জি, লাল কফি। জি, এগুলো দেখে দিন। জি, ফুল লাইনগুলো
আচ্ছা, এইটা কি আমরা আছি তাজমহল সুজ খলিল কমপ্লেক্সের পিছনে মসজিদ মার্কেট। এই মার্কেটটার নাম হচ্ছে মসজিদ মার্কেট। একদম আমাদের উপরে এবং আমাদের পাশে মসজিদ, উপরেও মসজিদ, পাশে হচ্ছে দুশো সত্তর টাকা বক্স সহ।
মাল আছে, আপনার জুতা গ্যারান্টি হবে তিন মাস।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? এখানে কি সবগুলো কি দুশো সত্তর টাকা এই প্রাইসের মধ্যে?
জি জি জি, সবগুলো দুশো সত্তর টাকা, আপনার ছয় মাসের গ্যারান্টি হবে।
আচ্ছা, ছয় মাসের গ্যারান্টি হবে। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরে। আমরা আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো তাজমহল সুজ নামের একটি বিখ্যাত প্রতিষ্ঠান। আমাদের চ্যানেলে বিগত দিনে অনেক ভিডিও আছে এই দোকানের। তাজমহল সুজ সারা বাংলাদেশেই পাইকারিতে জুতা বিক্রি করছেন। ওনাদের জুতার যে কোয়ালিটি সেগুলো দেখাবো, পাশাপাশি আমরা চেষ্টা করব দাম সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য। আপনারা যারা এখান থেকে পাইকারিতে জুতা নিতে চান, ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ বা ইমো থাকবে। আপনারা এই নাম্বারে যখন কল করবেন প্রত্যেকটি জুতা আলাদাভাবে দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না। সকাল নয়টা থেকে রাত্র সাতটা আটটা নয়টা পর্যন্ত দোকান খোলা থাকবে। শুক্রবার সাধারণত বন্ধ থাকে, তা আপনারা শুক্রবার ব্যতীত অন্য যে কোনো বারে সকাল নয়টা থেকে সন্ধ্যা আটটা নয়টা পর্যন্ত আপনারা প্রত্যেকটি জুতা আলাদা দাম সম্পর্কে জানতে পারবেন। আমি চেষ্টা করবো আজকে আপনাদেরকে সকল ধরনের তথ্য দেওয়ার জন্য। তবু যদি কোনো তথ্যের যদি কোনো ঘাটতি থাকে, আমাদের এই দোকানের যিনি প্রোপাইটর শালম সাহেব, উনি আসলে এটা হচ্ছে ওনার একটা শোরুম, আর উনি আসলে অন্য জুতার ফ্যাক্টরির সাথে উনি ওনার ব্যবসা জড়িত। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন শালম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
আচ্ছা, এখানে তো আপনি কি কি জুতা বিক্রি করতেছেন?
এখানে আমার নিজস্ব কোম্পানি পিউ স্টার কোম্পানি, এটার প্রতিষ্ঠাতা আমি আমি মোহাম্মদ শাহ আলম ভাই। আমার শোরুম এটা তাজমহল সুজ। এটা তাজমহল সুজ অনেক পুরাতন একটি প্রতিষ্ঠান। এখানে সারা বাংলাদেশে পাইকারি জুতা বিক্রি করা হয় এই শোরুম থেকে। পৌঁছানো পর্যন্ত আমরা এটার দায়ভার নেই। যেই দোকানদার আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট অনুযায়ী আমরা মাল দিয়ে দেই। সারা বাংলাদেশেই আমরা পৌঁছাইতে সক্ষম, সারা বাংলাদেশেই আমাদের ডেলিভারি চলে। এখানে সুলভ মূল্যে আমার নিজস্ব কোম্পানির মালগুলি পাওয়া যায়, চামড়া এবং চায়না প্রোডাক্ট এবং আমার নিজের কোম্পানি পিউ স্টার কোম্পানির সকল আইটেম এখানে আছে, স্যাম্পল দেওয়া আছে।
জি, মানে আপনার এই শোরুম থেকে নিলে তো একটু মানে পরিমাণ কম নিলেও পারবে,
আমাদের এখানে সর্বনিম্ন একটা ডিজাইনের ছয় জোড়া হ্যাঁ শুরু হবে
শুরু হবে। আর আপনার ফ্যাক্টরিতে গেলে তো আর এই সিস্টেমটা না, এটা ভিন্ন সিস্টেম।
না, ফ্যাক্টরিতে চব্বিশ জোড়া এক কার্টুন, সর্বনিম্ন এক কার্টুন নিতে হবে।
একটা কার্টুন এরকম মিনিমাম।
আর হ্যাঁ, আর শোরুম থেকে নিলে ছয় জোড়া থেকে শুরু করে আপনার যত পেয়ার ইচ্ছা নিতে পারবেন।
শুরু করতে পারবে। হ্যাঁ, আপনি এক কার্টুনের মধ্যে ছয় জোড়া করে নিলে দেখা গেলো চারটা চারটা আইটেম হয়ে যেতেছে।
চারটা আইটেমে এক কার্টুন দেওয়া যাবে ইনশাল্লাহ, সুবিধা এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো সুবিধা এখানে। সুপ্রিয় দর্শক নিশ্চয়ই বুঝতে পারছেন, যে কোনো একটা ফ্যাক্টরিতে যদি আপনি যান, আসলে এক কার্টুন উনি বলেছে কথাটা, আসলে এক কার্টুনও দিবেন আপনাকে। আপনাকে দশ বিশ কার্টুন যদি নেন সেক্ষেত্রে হয়তো ফ্যাক্টরি থেকে ডেলিভারি দিবে, আর যদি এখান থেকে নেন আপনি ছয় জোড়া করে নিতে পারবেন। তা আমরা আজকে চেষ্টা করব শালম সাহেবের যে তাজমহল সুজ যে প্রতিষ্ঠানটি আছে প্রতিষ্ঠানটি দেখাতে এবং কী ধরনের জুতা আছে সব কিছুই আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যারা আমাদের এই চ্যানেলে পুরাতন ভিডিও আছে তাজমহল শুজের সেটাও দেখতে পারেন, সেখানে অনেক টাইপের ভিডিও আছে, আপনি ওইখানেও চেক করতে পারবেন। ঠিক আছে শালম ভাই, আমরা একটু দেখি। জি আচ্ছা, আসো, তোমার নামটা কি জানি না, বলো কি নাম?
অবশ্যই। রুবেল, রুবেল, রুবেল।
রুবেল। হ্যাঁ রুবেল, আমাদেরকে কোথা থেকে দেখাবা বলো তো?
মানে জি, এখানে এটি হলো আপনার একুশ চব্বিশ সাইজ।
এখান থেকে দেখাবে না? আচ্ছা, এটা কি আর্টিকেল বলো তো? একুশ চব্বিশ সাইজ না, ছোটো বাচ্চাদের দুইটা ডিজাইন হবে না?
এটার আপনার দুই, জি, এটার আপনার দুইটা ডিজাইন আছে। এটা রেট পড়বো আপনার দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। সাথে কি বক্স থাকবে?
জি, বক্স থাকবে সাথে, সাথে বক্স থাকবে।
এটার সাথে বক্স থাকবে।
জি
এটা একুশ চব্বিশ, দুইটা কালার হবে, দুইটা ডিজাইন হবে, দুইশো সত্তর টাকা বক্স সহ।
জি জি, দুইশো সত্তর টাকা। জি, বক্স সহ।
ওকে, বক্সটা কি ওই যে ছোট বক্স থাকবে না? China box, China box, yes.
জি জি, China box, China box.
হুম, আচ্ছা, এরপর কোনটা দেখবো?
এটার মধ্যে আবার এটা আবার আপনার হলো চব্বিশ সাতাশ গ্রুপ।
চব্বিশ সাতাইশ না? তুমি হ্যাঁ, তুমি একটু এভাবে থাকো, এভাবে থাকো, হ্যাঁ।
এটারও আপনার দুইটা ডিজাইন হবে।
তাহলে আমার জুতাটা একটু হাতটা লম্বা লম্বা করো, হ্যাঁ বলো কতটা?
এটা হলো আপনার চব্বিশ সাতাশ সাইজ, চব্বিশ সাতাশ, ঠিক আছে।
চব্বিশ সাতাইশ, পরের সাইজটা আর কি।
জি, পরের সাইজটা, এটা আপনার দুইটা ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ডিজাইন হবে না?
জি, দুইটা ডিজাইন হবে।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বে আপনার দুইশো সত্তরই।
দুইশো সত্তর টাকাই, সাথে বক্স থাকবে, সাথে বক্স থাকবে।
জি, দুইশো সত্তর। জি, সাথে বক্স থাকবে।
আপনি একদম ন্যূনতম ছয় জোড়া করে নিতে পারবেন, ন্যূনতম ছয় জোড়া নিতে পারবেন।
জি, এটাও চব্বিশ সাতাশ গ্রুপ।
এটা চব্বিশ সাতাইশ গ্রুপ, মানে ছোট গ্রুপটা, আর দ্বিতীয়টা, দ্বিতীয়টা, হ্যাঁ।
জি না, এটা এটা এক গ্রুপ। জি, চব্বিশ সাতাশ গ্রুপ।
আচ্ছা,
এটারও দুইটা কালার।
দুইটা কালার হবে না? এটা কি দুইশো সত্তরই?
জি জি, দুইটা কালার। জি, দুইশো সত্তর।
দুইশো সত্তর টাকা। আর ফ্যাক্টরির যে পিউ যে জুতাগুলোটা, এটা সারা বছর একই দাম থাকবে। এটা যে আছে না, শীতের সিজন দাম আপ হয়ে গেল, আবার গরমের সিজন দাম কমে গেল, এরকম না, একদম এটা সারা বছর একই দাম থাকবে। আপনি যখনই নেন কোনো সমস্যা হবে না, একই দাম থাকবে। আমরা দেখছি তাজমহল সুজ বিশ তেইশ, হ্যাঁ দুইটা ডিজাইন হবে,
আর এটা হলো আপনার এটা বিশ তেইশ সাইজ, বিশ তেইশ। জি, এটারও আপনার দুইটা ডিজাইন হবে। জি, এটা রেট পড়বে আপনার দুইশো ষাট।
দুশো ষাট টাকা।
জি,
হ্যাঁ, দুশো ষাট টাকা, সাথে বক্স থাকবে।
এই যে দুইটা ডিজাইন।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন না?
জি, আর বিশ তেইশ সাইজ।
আরেকটা ডিজাইন বিশ তেইশ, বিশ তেইশ সাইজ। হ্যাঁ, আমি সাইজটা আমরা বলছি এই কারণে যে আপনি যাতে বুঝতে পারেন, অনেক সময় জুতাটা দেখলে বোঝা যায় না, কিন্তু সাইজটা যদি আপনার জানা থাকে সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনার কোন জুতার প্রয়োজন আছে।
এটা হলো আপনার চব্বিশ তিরিশ সাইজ, চব্বিশ তিরিশ।
চব্বিশ ত্রিশ সাইজ, চব্বিশ ত্রিশ সাইজ, হ্যাঁ দুশো ষাট টাকা।
এটা রেট পড়বে আপনার দুইশো ষাট।
এটা কালার তিনটা কালার হবে, কালো, চকলেট, ব্লু, আর তিনটা কালার হবে দুশো ষাট টাকা, সাথে বক্স থাকবে।
তিনটা কালার, কালো, চকলেট, ব্লু। জি জি, দুইশো ষাট।
আমাদের এখানে আমরা যে জুতাগুলো দেখাচ্ছি পিউ জুতা, প্রত্যেকটি জুতার সাথে বক্স থাকবে।
এক্সের মালটাও
ড্রাগন একটা পরে দিন।
আচ্ছা, তোমাদের পিউটা দেখাও আগে, পিউ স্টোর। হ্যাঁ, আচ্ছা,
এটা হলো আপনার একুশ চব্বিশ সাইজ, এটা রেট পড়বো আপনার দুইশো চল্লিশ, তিনটা কালার।
এটা একুশ চব্বিশ, দুশো দুশো চল্লিশ টাকা। আচ্ছা, এটা দুশো চল্লিশ টাকা পড়বে, তিনটা কালার হবে, একুশ আর একুশ থেকে চব্বিশ যে সাইজটা এটা হবে, তিনটা কালার হবে।
জি, একুশ চব্বিশ সাইজ। জি
আপনাকে মিনিমাম ছয় জোড়া নিতে হবে।
জি, মিনিমাম
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি যদি একটা বড় অর্ডার করেন, আপনার আপনার এলাকায় পৌঁছানো পর্যন্ত কুরিয়ার সার্ভিসটা ওনারা সেই সিস্টেমে পৌঁছে দিবে। আপনি শুধু আপনার এলাকা থেকে জুতা রিসিভ করবেন। আচ্ছা, এরপর কোনটা দেখবো? লেডিসটা দেখো। হ্যাঁ, লেডিসটা দেখে ফেলি। মেয়েদের জুতা না, ছোট বাচ্চা মেয়েদের জুতা, সুন্দর জুতা দেখেন।
জি, এটা হলো আপনার বিশ তেইশ সাইজ।
বিশ তেইশ না, বিশ তেইশ সাইজ।
জি, বিশ তেইশ।
আচ্ছা, কালার আট নয়টা ডিজাইন হবে না?
এটা আপনার ডিজাইন আছে আট নয়টা ডিজাইন আছে, ঠিক আছে। কালার, জি, কালার হবে আপনার দুইটা, লাল আর কফি।
কালার হবে দুইটা, লাল এবং কফির মধ্যে আট নয়টা ডিজাইন হবে। আচ্ছা, ডিজাইনগুলো এখানে এখানে আছে।
জি জি জি, ডিজাইন
আচ্ছা, এই ডিজাইনগুলোর মধ্যে কালার দুইটা করে হবে বিশ এবং তেইশের মধ্যে, এই একদম এই পর্যন্ত একদম ফুল লাইন বিশ তেইশ সাইজের মধ্যে দুইটা কালারের হবে।
বিশ তেইশ সাইজ, এগুলো সব বিশ তেইশ। জি জি, ফুল লাইন,
এবং আপনাকে এইখানে যা দেখলেন সবগুলোই একই একই সাইজের মধ্যে, কিন্তু ডিজাইনের মধ্যে ভিন্নতা আছে। এই ফুলটা একটু ভিন্ন, এটা একটা ভিন্ন ডিজাইন, এরকম একটা ভিন্ন ডিজাইন। এখানে অনেকগুলো আছে, আট নয়টা ডিজাইন হবে।
প্রত্যেকটারে দুইটা কালার হবে।
আচ্ছা, দুইটা কালার হবে। আচ্ছা, এখন এগুলি কি দেখবো?
এগুলো আপনার চব্বিশ তিরিশ সাইজ, এটারও আপনার ডিজাইন আছে আট দশটা ডিজাইন আছে।
চব্বিশ ত্রিশ না? আচ্ছা, চব্বিশ ত্রিশ না, আট নয়টা ডিজাইন হবে না?
জি, চব্বিশ তিরিশ, প্রত্যেকটারই দুইটা কালার হবে, লাল কফি।
আচ্ছা, কালার কালার দুইটি হবে, লাল এবং কফির মধ্যে এখানে আছে।
জি, লাল কফি। জি, ডিজাইনগুলো দেখে দিই। জি, ফুল লাইনগুলো।
আচ্ছা, এইটাও কি এর মধ্যে পড়ে?
জি জি, এটা
আচ্ছা, এখানে আরেকটা এটা আরেকটা কালার না, ডিজাইনটা আরেকটা ভিন্ন। আট নয়টা, এটা দুশো কত এটা পড়বে?
রেটটা দুশো পঁচিশ, দুশো পঁচিশ,
দুশো পঁচিশ টাকা, সাথে বক্স হবে। দুশো পঁচিশ টাকা, সাথে বক্স হবে। এখানে আমি যে লাইনটা দেখাচ্ছি, এই যে এটা, এটা হবে একুশ থেকে চব্বিশ ত্রিশ না, চব্বিশ দুশো পঁচিশ টাকা, এই যে এটা।
চব্বিশ তিরিশ সাইজ, দুশো পঁচিশ টাকা রেট।
হ্যাঁ, আচ্ছা, তারপর কোনটা দেখবো? আমাদেরকে সহযোগিতা করছেন রুবেল, রুবেল তাজমহল সুজ। আমরা আছি আসলে তাজমহল শুজের যে অবস্থানটা, ভৈরব উপজেলা সদরের সামনে খলিল কমপ্লেক্সের পিছনে মসজিদ মার্কেট।
এটা হলো আপনার বত্রিশ পঁয়ত্রিশ সাইজ, কালার দুইটি হবে।
এটা বত্রিশ পঁয়ত্রিশ সাইজ না? এখানে শোলটা দেখেন, অনেক ভালো একটা শোল দেখেন, এটা অনেক রাবারি একটা শোল এবং সাদা শোলটা না? আচ্ছা, কালার হবে দুইটা না?
জি, কালার দুইটা, লাল এবং কফি।
দুইটা, লাল এবং এবং কফি, এই দুইটা কালার হবে।
আর রেট পড়বে দুশো চল্লিশ টাকা,
দুশো চল্লিশ টাকার সাথে বক্স হবে। এটা হলো একত্রিশ, বত্রিশ থেকে পঁয়ত্রিশ, বত্রিশ থেকে পঁয়ত্রিশ, দুশো চল্লিশ টাকা সাথে বক্স হবে।
বত্রিশ থেকে পঁয়ত্রিশ। ডিজাইন আছে আট নয়টা ডিজাইন।
আট নটা ডিজাইন আছে। এই এই ডিজাইনগুলো না, একটু এটা দিল, হ্যাঁ, এই যে এই ডিজাইনগুলো
ফুল লাইনগুলো। জি,
উপরের লাইনটা তো
দেখবো।
উপরেরটা, হ্যাঁ দেখবো, হ্যাঁ।
জি, এই লাইন নিয়ে পরে উপরের লাইনটা দেন, সমস্যা নেই।
আচ্ছা, এই এই সবগুলোই না?
উপরের লাইনটা, উপরের লাইনটা।
উপরেরটাকে এইটার সাথে?
জি জি, এটার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখান থেকে শুরু হবে না? এখান থেকে শুরু হবে, হ্যাঁ।
এগুলো বত্রিশ থেকে পঁয়ত্রিশ, বত্রিশ থেকে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
এখানে দুশো চল্লিশ টাকার সাথে বক্স হবে এবং হিউজ এখানে ডিজাইন আছে, আট নয়টা ডিজাইন হবে এবং কালার হবে দুইটা, চকলেট এবং কফি বা চকলেট এবং লাল।
দুশো চল্লিশ টাকা রেট।
আচ্ছা, তারপর কোনটা দেখবো রুবেল?
তারপরে আপনার এই লেডিসটা দেন,
হ্যাঁ শিওর, অনেক সুন্দর না?
খুব আনকমন একটা ডিজাইন।
অনেক সুন্দর জুতাটা।
এটা দেখতে হলে
এই দেখেন
ছয় নয় সাইজ না, এটা আপনার ছয় নয় সাইজ।
রুবেল, এটার সাইজটা কত? ছয় নয় সাইজ না? আচ্ছা, এটা হবে দুইশো ষাট টাকা পড়বে, সাথে বক্স হবে।
এটা রেট পড়বো আপনার দুশো ষাট টাকা দিয়ে।
দুইশো ষাট টাকা, সাথে বক্স হবে। অনেক সুন্দর জুতাটা। আচ্ছা, কালার হবে দুইটা কালার হবে না?
দুইটা কালার দিন।
আচ্ছা, এখানে এই এই দুইটা কালারই না?
জি, এই দুইটা কালার।
এই দুইটা কালারই। আচ্ছা, দুশো ষাট টাকা, সাথে বক্স হবে। আচ্ছা, এরপরে এটা ছয় নয় গেছে না গ্রুপটা?
জি জি, ছয় নয় গেছে।
ছয় নয় গেছে। এখানে জেন্টসের জুতা আছে এক চার, এই দেখেন
এক সাইজ। এটা আপনার সাইজ কত তো করছে?
এটা এক চার, অনেক সুন্দর।
বত্রিশ থেকে চৌত্রিশ। এটা তিরিশ থেকে চৌত্রিশ সাইজ।
তিরিশ থেকে চৌত্রিশ না?
জি জি, তিনটা কালার হবে।
তিনটা কালার হবে। আরটা কোনটা কালার? এটা একটা কালার না?
জি
আচ্ছা, এটা কালার, তিনটা কালার হবে। এটা দুইটা ডিজাইন।
জি, ডিজাইন হবে দুইটা।
কালার, দামটা কত হবে?
দামটা হবে দুইশো নব্বই।
দুশো নব্বই টাকা। এটা ধরে একটু রুবেল, হ্যাঁ দুশো নব্বই না?
জি জি, দুইশো নব্বই।
আচ্ছা আচ্ছা, এটা কি আরেকটা ডিজাইন না?
জি, এটা একটা লাইট, এটা লাইট সিস্টেম।
ও, এই আটা লাইট না?
জি জি, লাইট, আবার লাইট ছাড়াও আছে,
আচ্ছা, এই এই ইয়াগুলা যে এখানে যে কাজগুলো করা হয়েছে, এখানে একটা একটা শেড লাইট হবে, অনেক সুন্দর। হ্যাঁ, লাইট ছাড়াও আছে না?
আবার লাইট ছাড়াও আছে। এটা আবার অপর ডিজাইনটা আর কি।
আচ্ছা, এই লাইটওয়ালাটা কত?
দুইশো নব্বই,
দুশো নব্বই টাকা। আর লাইট ছাড়াটা দুশো নব্বই।
দুইশো নব্বই, দুটোই নব্বই।
আচ্ছা, আপনার প্রত্যেকটি জুতার শোল অনেক ভালো, মানে পিউ শোলটা হচ্ছে হচ্ছে আমাদের, সরি আমি আরেকটু জিনিস একটা তথ্য দিই, মানে পিউ পিউ স্টার ফুটের যে ফ্যাক্টরি, আমার চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও আছে, আপনি যদি দেখতে চান যে ওইখানে কীভাবে জুতাটা তৈরি করছে সেটাও সম্ভব, সেটাও আপনি দেখতে পারবেন। এই কোম্পানির আমরা যে জুতাগুলো দেখাচ্ছি, এই কোম্পানিতে কীভাবে জুতাটা তৈরি হয় সব কিছু দেখানো হয়েছে আমাদের ওই ভিডিওতে। আমরা হচ্ছে তাজমহল সুজে আছি ওই ফ্যাক্টরির, এটা মানে মালিক পক্ষ, কিন্তু উনি এখানে যেহেতু ওনার একটা শোরুম, এটাতে আমরা শোরুমের ব্যবস্থা অনুযায়ী আমরা আপনাদেরকে জুতার দাম জানাচ্ছি এবং জুতার যে সিস্টেমটা কীভাবে নেবেন সেটা আমরা জানিয়ে দিলাম আপনাদেরকে। আচ্ছা, এটা কি আরেকটা ডিজাইন না?
জি, এটা আরেকটা ডিজাইন, এটা একত্রিশ চৌত্রিশ সাইজ।
আরেকটা ডিজাইন, হ্যাঁ। এটা একত্রিশ চৌত্রিশ, একত্রিশ চৌত্রিশ।
জি,
কালার কয়টা হবে?
এটা দুইটা কালার।
দুইটা কালার। প্রাইসটা কত?
এটা রেট পড়বে আপনার তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা, সাথে বক্স হবে, সাথে বক্স।
জি, সাথে বক্স হবে, প্রত্যেকটা মালের সাথে বক্স হবে।
আমি আসলে প্রত্যেকটা যা বলি দিই এই কারণে যে মানুষ যারাই দেখুক, যে জায়গা থেকে ভিডিওটা দেখুক, যাতে বুঝতে কোনো সমস্যা না হয়। আচ্ছা,
এটাও আপনার একত্রিশ চৌত্রিশ সাইজ।
একত্রিশ চৌত্রিশ না?
জি জি, এটার তিনটা, এটার আপনার জি জি তিনটা কালার।
একত্রিশ চৌত্রিশ, তিনটা কালার না? কালো, navy blue, chocolate.
Chocolate, এটা রেট পড়বে আপনার দুইশো ষাট।
চকলেট দুইশো ষাট টাকা, একত্রিশ চৌত্রিশ, দুশো ষাট টাকা।
জি, একত্রিশ চৌত্রিশ সাইজ।
আমি একটু শোলটা দেখাই, দেখেন শোলটা অনেক সুন্দর, একটু হালকা নেভি ব্লু একটা শেড আছে বা